শীতের মরশুম অলরেডি শুরু হয়ে গেছে, আর শীত মানে পিঠে পুলির মেলা। তাই শীত উপলক্ষে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিতই পিঠে। কিভাবে খুব সহজে বাজার থেকে কেনা চালের গুঁড়ো দিয়েই খুব সহজে chitoi pitha বানিয়ে নেবেন তার রেসিপি আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। বাড়িতে উনান না থাকলে গ্যাসেই কিভাবে আপনারা chitoi pitha বানাবেন তার পদ্ধতিও আমি আপনাদেরকে বলে দেবো। chitoi pitha তৈরি করার জন্য আমাদের লাগবে চালের গুঁড়ি। আমি এখানে দু বাটি চালের গুঁড়ি নিয়েছি আর নিয়েছি এক বাটি ময়দা। এবার আমি একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি, তাতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি দু বাটি চালের গুঁড়ি, এতে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি সমস্ত শুকনো উপকরণগুলোকে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এটা উষ্ণ গরম জল দিয়ে গুলে নেব, দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। এখানে উষ্ণ গরম জল ব্যবহার করা আবশ্যিক, আর আমি সমস্ত জল একবারে দিচ্ছি না, অল্প অল্প করে জল দিচ্ছি এবং অল্প অল্প করে মেশাচ্ছি। আমি যদি সমস্ত জল একসাথে দিয়ে মেশাই তাহলে লাম্পস পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি অল্প অল্প করে জল দিচ্ছি এবং অল্প অল্প করে মেশাচ্ছি। দেখুন খুব সুন্দর পাতলা ব্যাটার হয়ে গিয়েছে। ঠিক এইরকম ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি পাতলা হলে হবে না, আবার খুব ঘন হলেও হবে না। এবার এটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি উনানে করব, তাই উনান জ্বালিয়ে নিয়ে একটা মাটির সরা এতে বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিচ্ছি। এবার এতে তৈরি করে রাখা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এই রান্নাটি করার সময় গ্যাস বা উনানের আঁচ একদম হাই ফ্লেমে রাখতে হবে। আপনারা হয়েছে কিনা দেখতে পারেন চেক করে, হয়ে গেলে এটা ফুলে উঠবে। হাই ফ্লেমে সাধারণত দু তিন মিনিটে এটা হয়ে যায়। দেখুন ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আমাদের chitoi pitha তৈরি হয়ে গেছে। আমি আর একটা করে দেখাচ্ছি, আপনারা পদ্ধতিটা ভালো করে দেখে নিন। প্রসঙ্গত বলে রাখি, যেই ঢাকনাটা চাপা দেবো সেটা এই রকম একটা পাত্রে জলে ভিজিয়ে রাখতে হবে। এই জল থেকে তুলে চাপা দিতে হবে, আবার হয়ে গেলে তুলে ওই জলেই রাখতে হবে। আপনাদের বাড়িতে উনান না থাকলে আপনারা গ্যাসে হাই ফ্লেমেও সেম পদ্ধতিতে করবেন, আর মাটির পাত্র না থাকলে কড়াতেই করবেন, তাতেও সেমভাবে উঠে আসবে, কোনো অসুবিধা হবে না। আপনারা ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিট রাখলেই লক্ষ্য করবেন chitoi pitha ফুলে গেছে এবং তলা থেকে খুব সহজেই উঠে আসে। আর chitoi pitha তেমনই নরম তুলতুলে হবে। দেখুন দু তিন মিনিট পরে কত সুন্দর ফুলে গেছে।
এবং কত নরম তুলতুলে হয়েছে আর কত সহজেই উঠে আসছে। এইভাবে আমি সমস্ত পিঠে তৈরি করে নেব এবং পরিবেশন করে দেবো গুড়ের সাথে। আপনারা এই শীতের মরশুমে অবশ্যই একবার এই পদ্ধতিতে chitoi pitha বানিয়ে দেখুন। আশা করি আপনাদের এই পদ্ধতিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।